মানি না, মানব না। আওয়ামী লীগের প্রার্থী মানি না, মানব না। বিরলে নমিনেশন মানি না, মানব না।
আমরা আজকে এই আন্দোলন সংগ্রামে নামছি। আমাদের তারেক রহমান যে সম্ভাব্য প্রার্থী পিনাক চৌধুরী করছে, তিনি হচ্ছে আওয়ামী লীগের দোসর, তিনি খালিদ মাহমুদের সাথে সম্পৃক্ত আছে। তিনি নমিনেশন পাওয়ার সাথে সাথে বাবু সতীশ চন্দ্র রায়, সাবেক আওয়ামী লীগের মন্ত্রী বাবু সতীশ চন্দ্র রায়ের সাথে দেখা করতে গেছেন, কিন্তু অন্যান্য যারা প্রার্থীগুলো আছে তার সাথে দেখা করতে যান নাই। আমরা বিরল বোচাগঞ্জবাসী চাচ্ছি যে মাঠ জরিপ করে আমাদের একটা সুন্দর প্রার্থী দেখ, আমাদের এই বিরলবাসীকে একটা প্রার্থী দেখ। আমরা এই আওয়ামী লীগের প্রার্থী মানি না, মানবো না।
জনসাধারণের একটি প্রশ্ন, তিনি প্রথমত নমিনেশন পেয়েই আওয়ামী লীগের সাবেক মন্ত্রী তিনার সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন। দলের আরও তো প্রার্থী ছিল, তিনার উচিত ছিল যে তাদের সাথে যায় সাক্ষাৎ করা, তাদের সাথে বসে একটা সমাধান আনা। তিনি সেটা করেন নাই। এজন্য আজকে জনসাধারণ ক্ষিপ্ত হয়ে জনসাধারণ আজকে এই আন্দোলনে নামছে। আমরা জনসাধারণ চাচ্ছে যে এই দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনটি বাতিল করা হোক এবং একজন সৎ ব্যক্তিকে নমিনেশন দেওয়া হোক।
আমরা তাকে চাই না, আমরা দীর্ঘদিন তাকে তার আমাদের পাশে পাই নাই। আমরা এতদিন ধরে তাকে আমরা যে আমাদের নির্যাতন হয়েছে, তারা কারাগারে বন্দী হয়ে গেছে, তাদেরকে আমরা পাইছি। হ্যাঁ, আর সে হলো আওয়ামী লীগের নেতা। সে আমি মনে করেন নমিনেশন পাওয়ার পরও সে মনে করেন তার সাথে দেখা করতে গেছে।
আমরা বিগত দিনে এই আন্দোলন সংগ্রামে আমরা এই পিনাক চৌধুরীকে আমরা পাইনি, আমরা তাকে মৌসুমি পাখির মতো দেখতেছি, সে আসছে এখানটায়, সে নমিনেশন নিয়ে আসছে, আমরা তাকে মানি না, আমরা তাকে চাই না। এ বাদে আমাদের মাঠে আরো যে প্রার্থীগুলো আছে তাদেরকে যাকেই দিবে তাকেই আমরা মেনে নিব।
যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে আমরা চাই না। আর উনি হচ্ছে আওয়ামী লীগের দালাল। উনি হচ্ছে যখন মনোনয়ন পাইছে তো সেই ক্ষেত্রে ও হচ্ছে আওয়ামী লীগের দলে গেছে, যোগাযোগ করছে, সতীশ বাবুর কাছে গেছে। উনি তো বিএনপির দলে আসেনি।